নমস্কার, আজকে মকর রাশিকে নিয়ে বলবো। মকর রাশির ক্ষেত্রে কিছু গ্রহের অবস্থান, যে অবস্থানটা মোটেও ভালো পরিণাম দেয় না মকর রাশির জীবনে, খুবই প্রবলেম, সমস্যা তৈরি করে মকর রাশির ক্ষেত্রে বহু দিক থেকে। এমন যোগ রয়েছে এই শনি আর মঙ্গলের যোগ, যেটা কিন্তু খুব মানে সমস্যা তৈরি করে দেয়। তো যোগেরই কথা বলবো। আগামী দিন আবার মঙ্গলের পরিবর্তন রয়েছে, মঙ্গলের পরিবর্তন নিয়ে সেটা আলাদা ভিডিও হবে, কিন্তু আজকে বিশেষভাবে তুলে ধরবো যাদের জন্মকুষ্ঠিতে মঙ্গল আর শনির এরকম অবস্থান রয়েছে তাদেরকে কিন্তু আগে থেকে সাবধান হতে হবে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, এটা গ্রহের গোচর নিয়েই বলা হচ্ছে, চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে এটা আলোচনা নয়। এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। তো যাই হোক, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। তার সাথে বলবো যারা বহুদিন ধরে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মকর রাশির ক্ষেত্রে শনি আর মঙ্গল, শনি তো হচ্ছে রাশির অধিপতি আর মঙ্গল হচ্ছে কি চতুর্থ ঘর, সুখের ঘরের অধিপতি, সেরকম আবার হচ্ছে লাভের ঘরের অধিপতি। লাভের ঘরটা সাধারণ রাশি আর সুখের ঘরটা হচ্ছে মূল ত্রিকোণ রাশি। তো মঙ্গল মানে কি তেজ, ক্রোধ, অহংকার, একটুতেই মাথা গরম, এখনই চাই, একটুতেই ভিড়ে যাবে, বাদ বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়ে যাওয়া, এগুলো তৈরি করে দেয়। আর শনি হচ্ছে কি ধৈর্যের কারক, শনি হচ্ছে শ্রমের কারক, সেবার কারক, দায়িত্ব, কর্তব্য, এগুলো জিনিস। কিন্তু শনি আর মঙ্গলের যদি এরকম অবস্থান হয়ে যায় তাহলে জীবনে কিন্তু অনেক সমস্যা তৈরি করে দিবে মকর রাশির ক্ষেত্রে। বহু রকম সমস্যা তৈরি হয় জীবনে, বহু রকম অনেক দিক থেকে সমস্যা তৈরি করে, অনেক দিক থেকে কোর্ট কেস, মোকদ্দমা, ঝুট ঝামেলা, বন্ধুবান্ধব, ঠকবাজ, নিজের বুদ্ধির দোষ, অনেক কিছু তৈরি করে দেয়, যেটাতে কিন্তু আর্থিক দিককে বিপর্যস্ত করে, আবার শারীরিক দিক থেকেও অসুস্থতা তৈরি করে, বাড়িতে শরীর অসুস্থতার জন্য অর্থকরী পয়সা নাশ ঘটায়, বিভিন্ন রকম সমস্যা তৈরি করবে এই রকম যদি গ্রহের অবস্থান থাকে। তো এগুলো কিন্তু দেখতে হবে। এবং তার সাথে কি যে এই গ্রহের যে মানে উপাচার, সেই উপাচারটাও বলবো আজকে আমি, যে কি উপাচার করতে হয় না করতে হয় সমস্ত কিছু বলবো। তো মকর রাশির ক্ষেত্রে শনিদেবী হচ্ছে রাশির অধিপতি এবং ধন সম্পত্তির ঘরের অধিপতি শনিদেব। তো শনিদেব যদি দ্বাদশে অবস্থান করে, তো শনি রাশির অধিপতি দ্বাদশে অবস্থান করা মানে নিজের ঘর থেকে দ্বাদশে অবস্থান, গুরুর রাশিতেই অবস্থান করবে এটা ঠিক, কিন্তু দ্বাদশপতি গুরু অবযোগ তৈরি করে দেবে, অর্থাৎ সংঘর্ষ জীবনে তৈরি করবে। দ্বাদশ ঘরে শনির অবস্থান, সংঘর্ষ অবশ্যই থাকবে, কিন্তু ধার্মিক হলে আবার অন্য লাইন, অন্যরকম চেতনা। দ্বাদশ ঘর থেকে যে শুধু ক্ষতি চিন্তা হয় সেটাও না, দ্বাদশ ঘর তো অনেক জিনিস সৃষ্টি করে। রাশির অধিপতি এখানে তো অবযোগ হওয়া, সংঘর্ষ বৃদ্ধি এগুলো থাকবে, কিন্তু তার মধ্যে সফলতাও থাকবে অনেক দিক থেকে। কিন্তু এই শনির উপর যদি আবার মঙ্গলের দৃষ্টি পড়ে যায় বিশেষ কিছু অবস্থান থেকে, তাহলে কিন্তু অনেক দিক থেকে আবার সমস্যা তৈরি করে দেয়। তো প্রথম অবস্থানটা বলবো, সেটা হচ্ছে শনি মঙ্গলের এরকম অবস্থান, অবশ্যই সাবধান থাকতে হবে মকর রাশিকে। শনি যখন দ্বাদশ ঘরে অবস্থান করবে, শনির দ্বাদশ ঘরে অবস্থান এবং তার সাথে মঙ্গল যদি আবার ষষ্ঠ ঘরে অবস্থান করে, অর্থাৎ শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ হয়ে গেল। শনি দ্বাদশ ঘরে অবস্থান করছে আর মঙ্গল অবস্থান করবে হচ্ছে ষষ্ঠ ঘরে, সমসপ্তম যোগ। তাহলে এইখানটাতে কিন্তু একটা সমস্যা তৈরি করবে, কঠিন সমস্যা তৈরি করে দেবে। এইখানটাতে ঋণ ধার দেনা এগুলো তৈরি করে দেবে, কোর্ট কেস মোকদ্দমা, প্রশাসনের দিক থেকে ঝুট ঝামেলা তৈরি করে দিবে জীবনে, প্রশাসনের দিক থেকে ঝুট ঝামেলা তৈরি করবে, কোর্ট কেস মোকদ্দমাও তৈরি করে দেবে, যেটা চিন্তা করা হতো না সেই চিন্তা হয়ে যাবে, চারিদিক থেকে অশান্তি তৈরি করে দেবে, শারীরিক অসুস্থতা তৈরি করবে, শারীরিকভাবে দুর্বল তৈরি করে দিবে, রক্তজনিত সমস্যা জীবনে নিয়ে চলে আসবে। শত্রুদের মানে শত্রুরা বিব্রত, মানে সবসময় সুযোগ খুঁজবে যে কখন অপদস্থ করা যায়, হাত ধরে টানবে, পা ধরে টানবে, নিচে নামানোর চেষ্টা করবে, ধোকাবাজি করবে, অনেক কিছু করবে, চিটিংবাজি করবে, ভালোভাবে মিশবে, মিশে নিয়ে তারপর শত্রুতাগিরি করবে, উপর থেকে নিচে নামানোর চেষ্টা করবে, একাধিক শত্রু দিয়ে দিবে জীবনে। সেরকম কোনো কারণ নয়, একটুতেই মাথা গরম করে ফেলবে, লোকের সাথে বাগবিতণ্ডাতে জড়িত হয়ে যাবে, বিভিন্ন রকম সমস্যা কিন্তু তৈরি করবে। শনি মঙ্গলে যখন সমসপ্তম যোগ তৈরি হবে, সেটাতে যখন শনি দ্বাদশ ঘরে থাকবে আর মঙ্গল থাকবে হচ্ছে ষষ্ঠ ঘরে, অসুখ বিসুখ তৈরি করবে, ধার দেনাতে ফেলে দিবে, ঋণ দিয়ে দিলে ঋণের টাকা উঠবে না, কাউকে যদি টাকা ধার দিয়ে দেওয়া যায় সেই টাকা রিটার্ন হওয়া মুশকিল, পায়ের জুতা চেঞ্জ হয়ে যাবে, সম্পর্ক খারাপ হয়ে যাবে, বন্ধুর সাথে বন্ধুত্বের সম্পর্ক নষ্ট হয়ে যাবে যদি ঋণ টাকা পয়সা এইরকম যোগে যদি কাউকে ধার দেনা ধার দেওয়া যায়। শত্রুদের সাথে গতিবিধি দেখে ঠিক মতন মাথা ঠান্ডা করে চলা উচিত যাদের এরকম জন্মচক্র রয়েছে সমসপ্তম যোগ, সেটাও আবার দ্বাদশ ঘরে রাশির অধিপতি শনি আর হচ্ছে ষষ্ঠ ঘরে থাকবে হচ্ছে মঙ্গল। এই যোগটা যদি থাকে এটা কিন্তু খতরনাক যোগ, খুবই খতরনাক যোগ। মানে এই যোগে টাকা যদি কাউকে দেওয়া যায় তো হয়ে গেল, টাকা রিটার্ন পাওয়া মুশকিল, কারো দায়িত্ব নিলে মান সম্মান সব ছেলে চলে যাবে, কাউকে বিশ্বাস করে দিলে সে বিশ্বাসের জায়গাটা রাখবে না, শত্রুদের বিশ্বাস করা যাবে না, শত্রুদের থেকে অনেক দূরে থাকতে হবে, ঝুট ঝামেলা গন্ডগোল অশান্তি এগুলো থেকে দূরে থাকতে হবে এই যোগটাতে। এই শনি সপ্তম শনি আর মঙ্গলের সমসপ্তম যোগে খুবই শত্রুরা ডিস্টার্ব করবে, আইন আদালত এগুলো তো লেগেই থাকবে, অর্থকরী ব্যয় ঘটিয়ে দিবে প্রশাসন লেভেলে, সেরকম অসুখ বিসুখ দিয়ে দিবে, অসুখ বিসুখ দিয়ে দিবে, মানে খতরনাক যোগ এটা একটা খুবই বাজে যোগ। এই যোগ থেকে কিন্তু সাবধান যাদের জন্মকুষ্ঠিতে রয়েছে, আমি উপাচারও বলে দেবো কি উপাচার। এবং সেকেন্ড জুতি সেকেন্ড যোগটা হচ্ছে যখন আবার মঙ্গল অবস্থান করবে যে ভাগ্যের ঘরে এবং রাশির অধিপতি অবস্থান করবে দ্বাদশ ঘরে, এইখানটাতেও কিন্তু সমস্যা তৈরি করে দেয়। যখন মঙ্গলের চতুর্থ দৃষ্টি শনির উপর থাকবে, এই যোগটাও কিন্তু ভালো যোগ না, সুখের ব্যয় ঘটিয়ে দিবে, বাড়ি ভিটা সব বেচিয়ে দিবে, টাকা পয়সা নষ্ট করিয়ে দিবে, একাধিক সমস্যা তৈরি করবে শুধু নিজের ভুল ডিসিশনের জন্য। ভুল ডিসিশনের জন্য যে আপনি কোনো কাউকে বড় লোককে জীবনে খুব গুরুত্ব দেন, আপনার বয়োজ্যেষ্ঠ লোককে, সেই লোকই আপনার ক্ষতি করে দিবে, ভুল ডিসিশন দিবে।
এমনভাবে প্রলোভন দেখাবে যে হ্যাঁ তুমি ওখানে চলো, ওখানটাতে তোমার কাজ হয়ে যাবে, কিন্তু যখনই যাওয়া যাবে তখনই কিন্তু বিপদ। ও নিজের কার্য সাধ্যি সিদ্ধি করবে আর বিপদে ফেলে দিবে। এইখানটাতে এই জুতিটা যদি এইরকম যদি গ্রহের অবস্থান হয়ে যায়, বাড়িঘর বেচিয়ে ছেড়ে দেবে, জায়গা জমি সংক্রান্ত সমস্যা তৈরি করে দেবে, বিভিন্ন রকম প্রবলেম, বন্ধু বান্ধব শত্রু হয়ে যাবে, বন্ধু বান্ধব শত্রু হয়ে যাবে, রাজনীতি লোকের সাথে যদি উঠা বসা করা যায় বিপদে ফেলে দিবে, কথা দিয়ে কথা রাখবে না। বাড়িঘরের দাম যদি মনে করেন কেউ বাড়িঘর বেচতে হবে, যদি কাগজপত্র মানে ঠিক করে আগে বাড়িঘর বেচতে হবে, এরকম পরিস্থিতি করবে। মুখের কথা থাকবে না যে আমি তোমার এই বাড়িঘর নিচ্ছি, এই টাকা দিচ্ছি, দিয়ে দাও, পরক্ষণে এসে আবার চেঞ্জ হয়ে যাবে, মানে বিপদে ফেলে দিবে। এরকম যদি হয়ে যায়, এই নবম ঘরে যদি মঙ্গল অবস্থান করে আর শনি যদি দ্বাদশ ঘরে থাকে, তারপর যদি দৃষ্টি পড়ে, এই চতুর্থ দৃষ্টি মঙ্গলের, প্রচণ্ড প্রবলেম ক্রিয়েট করে দিবে। বিশ্বাস করাই যাবে না লোককে, ভুল করেও বিশ্বাস করা যাবে না, কেউ বন্ধু বান্ধব কাউকে বিশ্বাস করা যাবে না। আবার নিজের সুখের জন্য আবার বন্ধু বান্ধবকে বেশি খাওয়াবে। যখন বন্ধু বান্ধব টেস্ট মানে বন্ধু বান্ধব মানে বোকা সাজিয়ে দিবে, খাওয়া দাওয়ার পর বন্ধু বলবে হ্যাঁ বন্ধু আছি, তোমার বিপদ পড়লে আমি তোমাকে দেখবো, হ্যান ত্যান করবো, সেই বন্ধুই বিপদে বাস দিয়ে দিবে, এরকম অবস্থা করে দিবে যে পাশে এসে দাঁড়াবে না বন্ধু বান্ধব, সব দূরে সরে যাবে। কারণ এই যোগগুলোকে বলা হয় কি, এক কথায় বলতে গেলে অর্থহানি যোগ, দেউলিয়ার মতন অবস্থা করে দেবে, জীবনে আসবেই একবার না একবার এরকম পরিস্থিতি, যদি সাবধান না থাকা যায়, যদি নিজের ডিসিশন ঠিক মতন করে না নেওয়া যায়। যার জন্য এই দুটি যোগ খুবই মারাত্মক যোগ। এই দুটি যোগ যাদের জন্মকুষ্ঠিতে রয়েছে অতি সত্বর ভালো জ্যোতিষীয় পরামর্শ নেওয়া দরকার। কারণ শনি মঙ্গলের এই জুতি এই এই গ্রহের এরকম অবস্থান থাকলে মানে এটাকে এক কথায় বলতে গেলে কি অর্থহানি দেউলিয়ার মতন অবস্থান করে দিবে, সমাজে চলা মুশকিল হয়ে যাবে, মান সম্মান পদ প্রতিষ্ঠা সমস্ত কিছু কেড়ে নেবে এরকম যোগ থাকলে। আমি কোনো ভয় দেখানোর কথা বলছি না, যাদের রয়েছে তারা সাবধান, তারা উপাচার করবেন, উপাচার করবেন এই যোগ থাকলে, আমি বলছি। কারণ আমি বহু লোকের প্রিডিকশন করেছি, বহু লোকের কুষ্টি দেখেছি, যাদের জন্মছকে আমি এই যোগ দেখেছি তাদের কিন্তু অন্য মাত্রায় চলে যায়, খুব ভালো থাকে, তারপরে কিন্তু সর্বশেষ করে দেয়, বন্ধু বান্ধব এগুলো করে দেয়। অতএব বন্ধু বান্ধবের সঙ্গ থেকে দশ হাত দূরে থাকতে হবে, পারলে একশো হাত দূরে থাকতে হবে। বন্ধু বান্ধব বলে কেউ নাই, যেটা করতে হবে সেটা একদম কাগজপত্র লেখাপড়ি, কাউকে বিশ্বাস করা যাবে না এরকম যোগ যদি থাকে, কাউকে বিশ্বাস করা যাবে না, শুধু ব্যবহার করবে, ব্যবহার করে ছেড়ে দিবে। এই যোগ যদি থাকে, এই শনি আর মঙ্গলের সমসপ্তম যোগ, শনি থাকবে দ্বাদশ ঘরে আর মঙ্গল থাকবে ষষ্ঠ ঘরে, আর শনি থাকবে দ্বাদশ ঘরে, মঙ্গল থাকবে নবম ঘরে। যদি এরকম যোগ থাকে অবস্থা মানে খুবই খারাপ করে দেবে। বন্ধু বান্ধব সঙ্গ কেউ থাকবে না, সব পিছনে সরে যাবে, টাকা পয়সা হরিলুট হয়ে যাবে, যাকে বিশ্বাস করবে, বিশ্বাস করাই যাবে না এই যোগ থাকলে কাউকে, বিশ্বাসের নাম গন্ধ করা যাবে না এই যোগ যদি চলে থাকে কারোর জীবনে। কাউকে বিশ্বাস না, শুধু নিজেকে বিশ্বাস করো, ঈশ্বরকে বিশ্বাস করো, আর কাগজপত্রকে বিশ্বাস করো। যেখানে কোনো কথা ভাই কাগজপত্র আগে, তারপর অন্য কথা। ঋণ ঋণ থেকে দূরে, কারো দায়িত্ব না যাবে না। হ্যাঁ, এবার যদি অসুখ বিসুখ থাকে তার জন্য তো পয়সা খরচা করতে হবে, এটা প্রত্যেক ফ্যামিলিতে, কিন্তু অসুখ বিসুখটাও ধরিয়ে হয়ে যায়, কিছু না কিছু টাকা পয়সা অর্থ করি বাড়িতে ফ্যামিলিতে বা নিজের অসুস্থতাও করিয়ে দেয়, রক্তজনিত সমস্যা করে দেয়, এগুলো তৈরি করে দেয়, ব্যথা বিষ এরকম যোগ তৈরি করে দেয়, অ্যাক্সিডেন্টাল যোগ তৈরি করে দেয়।
অতএব এদিক থেকে কিন্তু সাবধান। তো এর উপাচার কি করতে হবে? এর উপাচার, মেন উপাচার হচ্ছে বজরংবলী হনুমানজির পূজা, বিশেষ করে শনিবার শনিবার মঙ্গলবার বিশেষ করে মানা উচিত। শনিবার করে নিজের ছায়াদান, পিপল গাছের নিচে মাটির প্রদীপ জ্বালানো এবং বজরংবলীকে প্রতি মঙ্গলবার করে ভোগ অর্পণ করা উচিত এবং সেই ভোগ ওই মন্দির চত্বরেই সবাইকে দিয়ে দেওয়া উচিত, বাড়িতেও নিয়ে আসা উচিত না। যা ভোগ সব ওখানেতে বিতরণ হয়ে যাবে, বিতরণ হয়ে যাবে। এবং তার সাথে যারা শ্রমজীবী মানুষ, যারা শ্রম করে খায়, তাদেরকে ওই মঙ্গলবার কিংবা শনিবার করে ওই কচুরি কিংবা সিঙ্গারা ভাজা এগুলো অবশ্যই দেওয়া উচিত, খাওয়ানো উচিত। তাহলে যথেষ্ট আবার ভালো ফল পাওয়া যাবে। এই হচ্ছে মানে প্রভাব আর কি বললাম। দেখবেন যাদের জন্মকুষ্ঠিতে রয়েছেন তারা নিজেদেরকে দেখবেন যে বন্ধু বান্ধব সব দূরে চলে যাবে যখন বিপদে পড়বে, কেউ থাকবে না আশেপাশে। এই যোগ যদি থাকে, খুবই বাজে যোগ এক কথায় বলতে গেলে, দেউলিয়া করে দিবে, দেউলিয়া করবে জীবনে, মানে হবেই জীবনে কিছু না কিছু লসের মুখ দেখবেই, তারপরে কিন্তু আবার ঠিক দাঁড়িয়ে যাবে। তখন যখন বুঝে নিবে যে এরা আমার খুব খারাপ চিন্তা, খারাপ চিন্তা করে, ওদের থেকে পারলে দশ হাত দূরে থাকবে তখন। কিন্তু হয়ে যাওয়ার পরে, হয়ে যাওয়ার আগে হবে না, হয়ে যাওয়ার আগে সব ভালো লাগবে, বন্ধু বান্ধব সব কিছু ভালো লাগবে। হয়ে যাওয়ার পরে মনে করবে যে রাম আমি কার সাথে মিশলাম, কি কারণে মিশলাম, এগুলো তখন মনে পড়বে যে বন্ধু বলে তো কেউ নাই, সব বন্ধু তো ফাঁকি দিয়ে চলে গেছে, আমি তো এখন একা। এই জিনিসগুলো ঘটে এই যোগগুলো থাকলে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার নিয়ে আসবো। তবে মঙ্গলের সম্পর্কে যে একটা পরিবর্তন আসছে, আট তারিখে মঙ্গল পরিবর্তন হচ্ছে, তার বিশেষ ভিডিও দিব মকর রাশি। আমি শুধু জাস্ট জানিয়ে রাখলাম যে এরকম যোগ কারোর জন্মছকে রয়েছে কিনা, হ্যাঁ, তো যার জন্য এটা তুলে ধরলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই নিজের ভেবে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম।